এবার দুইয়েরটা করছি, দুইয়েরটা ওই একের মতোই। এটা মাধ্যমিকের অবজেক্টিভের জন্য বা নবম শ্রেণীর অবজেক্টিভের জন্য, অষ্টম শ্রেণী সব ক্লাসেই, মানে 7 থেকে 8 পর্যন্ত। 7-এ যেহেতু কিউবের ফর্মুলা নেই, মানে 8 থেকে দশম মানে 10 পর্যন্ত ইম্পর্টেন্ট অঙ্ক। দুইয়েরটা দেওয়া আছে a by b plus b by a equal to 1, এটা আবছা হয়ে গেল। Or a square plus b square by a b equal to 1, or a square plus b square equal to a b। এবার এ বিটা বিকে এদিকে নিয়ে আসবো, or a square minus a b plus b square equal to 0। এটা ডট ডট দিয়ে এক নাম্বার দিয়ে রাখি। সুতরাং a cube plus b cube equal to, সুতরাং a cube plus b cube equal to a plus b a square minus a into b plus b square. এখানে যেহেতু সরাসরি ফর্মুলাটাই ব্যবহার করেছি, এই জন্য এখানে আর ব্র্যাকেট ব্যবহার করিনি, এরকমই লিখে দিয়েছি। এবার এইটার সমান দেখো 0, এই অংশটা, তাহলে 0 দিয়ে কাউকে গুণ করলে 0ই হয়। 1 a plus b into 0 equal to 0 হয়ে গেল। তাহলে আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে বলো না। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।